প্রায় এক হাজার বছরের পুরাতন ঐতিহ্যবাহী বিলুপ্ত প্রাণী বোদর দিয়ে মাছ শিকার করে আসছেন নড়াইল সদর উপজেলার কলোড়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামের কিছু সংখ্যক জেলেরা। প্রতিটি জেলে নৌকার এক প্রান্তে বোদরের জন্য আলাদা করে খাঁচা বানানো থাকে। মাছ ধরার সময় খাঁচার ডালা খুলে দেওয়া হয়। জেলেরা নৌকায় বাঁধা জাল নদীতে ফেলে বোদর ছেড়ে দেন। এ সময় লাঠির সঙ্গে এদের শরীর এমনভাবে বাঁধা থাকে যাতে ছুটে যেতে না পারে। নদীর কিনারায় বোদরের তাড়া খেয়ে বিভিন্ন প্রজাতির মাছ জেলেদের জালে এসে ধরা পড়ে। একটি বোদর বছরে একবারে সাত থেকে আটটা বাচ্চা দেয় এবং দশ বছর পর্যন্ত বেঁচে থাকেন। নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন।
মাছ ধরতেছি,
বোদর দিয়ে মাছ ধরতেছেন?
বোতল দিয়ে মাছ ধরতেছি।
আচ্ছা, এতক্ষণ কি বোদরকে মাছ কি খাওয়াইলেন দেখলাম, এটা কেন করলেন?
এটা মাছ খাই অভিজ্ঞতা ট্রেনিং দিয়ে নিলাম।
মানে মাছ যাতে ধইরা না খায় সেজন্য।
হ্যাঁ,
এখানে কয়টা বোদর আপনি বোদর ই করছেন, খালে দিচ্ছেন? ষাটটা। ষাটটা।
আপনাদের এই জালে কি বড় বড় মাছ পাওয়া যায়?
সব ধরনের মাছ পাওয়া যায়, রুই, কাতল, মির্গে, চিতেল, আর বোয়াল, গুসো চিংড়ি, চিংড়ি মাছ সব।
কত বছর যাবত আপনারা এই কাজ করেন?
এ ধরেন পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে বাপদামা আমার করতে, সাউথের আমার আশি নব্বই বছর হয়ে গেছে এ বয়স।
এখন আপনারা কতজন এই বোদর দিয়ে মাছ ধরেন এখানে? শিল্পগুলো
এখানে আছে তোমার কুড়ি পঁচিশ পঁচিশ জন টন হবে না, পঁচিশ জন।
পঁচিশ জন এইভাবে এখন মাছ ধরেন।
হ্যাঁ, পঁচিশ জন মাছ ধরে।
পেশাটা হারিয়ে গেছে, এভাবে তো এখন আর কেউ মাছ ধরে না।
আগে আগে তোমার চল্লিশ খান পঁয়তাল্লিশ খান নৌকো ছিল, এখন আর পাঁচ খান আছে নৌকো।
আপনি কি আপনি বাপ দাদাদের সাথে ধরতে শুরু করছেন নাকি?
হ্যাঁ, আমার বাপ দাদার সাথে শুরু করেছি, এখনো ধরি।
আচ্ছা, এখনো ধরেন? আচ্ছা, আপনারা কোন টাইমে মাছ বেশি পান বা মাছ?
আমরা এই এই যে এই সময় তোমার এই যে নোনা পানি ওঠে, এই সময় বেশি পাই বর্তমানে।
তাই
চিংড়ি মাছ বেশি বাদে, চিংড়ি খালি দেখা পাচ্ছে। টান দিস, টান দিস, টান দিস ভাই, টান দিস.
আচ্ছা, আমরা দেখ- আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ভোদড়ের যে গলায় দড়ি দেওয়া নেই, এগুলো আহ, আসবে কি ফিরে আসবে আর?
হ্যাঁ হ্যাঁ, ফিরে আসবে। মা বাপ সাথে থাকলে সব সব ফিরে আসবে।
ও আচ্ছা।
এই এখন ওরা কি করতেছে ভাই ওখানে?
মাছ তারা তারা করতেছে,
মাছ তাড়িয়ে তাড়িয়ে এগুলা জাল পাচ্ছেন, জালের মধ্যে দিতেছে।
জালের ভেতর দিচ্ছে। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। যে নৌকাগুলো বাঁধা তারা কি করে?
তারাও এই রাত রাত্রে মাছ ধরে।
ও, এই নৌকাগুলো সবাই তারা মাছ ধরে।
হ্যাঁ।
এত শব্দ করলো কেন ভাই?
মারামারি করবে।
ও ওই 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 নৌকায় বাঁধা ওইগুলোর সাথে মারামারি করতে চাই।
হ্যাঁ, এই যে এই এই যে এরই পালে সব আছে, এর এর আরো তিন ভাই ওই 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 চার নৌকায় আছে, তিন ভাই।
ও তিন ভাই, মানে এটা বুঝলাম না একটু।
মানে এরই জুড়ি, মানে এরই এরই ভাই বেলাদার ওই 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 তিন নৌকায় আছে, এর একটা করিয়ে।
ও এর ভাই ব্রাদার, তাই। ও আচ্ছা, একসাথে থাকতো না,
হুম, ওরা কিনে রেছে।
কিনে এনেছে। এগুলো কি বাহিরে কেউ কিনলে বিক্রি করেন?
হ্যাঁ,
একটা কত করে বিক্রি করেন?
একটা বর্তমানে বিক্রি হচ্ছে ষাট হাজার সত্তর হাজার।
একটা বোধ ষাট সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এত দাম।
এত দাম কেন ভাই
এই ইদানিং এই কিছু এইগুলো কিছু বাইরে বিক্রি হচ্ছে।
দেশের বাইরে?
হ্যাঁ, আর এই মেনা থেকে এই পার্কে নিয়ে যাচ্ছে।
এগুলা কি শিকারি শিকারি শিকার করতে অনেক সময় লাগে।
না, এদের শিকার করতে মা বাবার হাতে ছাড়িয়ে দিলে এমনি শুয়ে যায়।
তা এগুলা কি কত বয়স্ক একটা? ভাই একটু বলেন, এগুলো বয়স কত ভাই?
এই এইগুলোর বয়স ওই পাঁচ ছয় মাস হয়ে গেছে, ওই ছোটোগুলো, ওই যে ঠিক আছে, ছোটোগুলোর বয়স পাঁচ ছয় মাস, আর একটা বয়স হয়েছে আট নয় বছর হয়ে গেছে
আর বড়? আচ্ছা, বছরে কয়বার বাচ্চা দেয়?
একবার।
একবার। কয়টা কয়টা বাচ্চা হয়
এই যে ছয়টা হয়েছিল বাচ্চা একবারে, ছয়টা হয়, পাঁচটা হয়, চারটে হয়, তিনটে হয়, একটা।
একবারে?
এই পাশে আপনি এই পাশে।
আবার জাল।